থেকে কিন্তু আন্দোলনে উত্তাল রয়েছে শাহবাগ। এই মুহূর্তে 6টার বেশি সময় অতিবাহিত হয়ে গেছে। এখন পর্যন্ত সংখ্যালঘু যারা রয়েছেন, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন, যাদের বাড়ি ঘরে হামলা করা হয়েছে গত 5 তারিখ সরকার পতনের পর, সেই মানুষগুলো কিন্তু সেই ঘটনা তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদ জানাচ্ছে এবং এই সংখ্যালঘুদের বাড়িঘর এবং মন্দিরে, ব্যবসা প্রতিষ্ঠানে যারা হামলা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই শাহবাগ মোড় কিন্তু তারা অবরোধ করে রেখেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট আমার হাতে এসেছে, সেটা হলো হিন্দু এবং সংখ্যালঘুর ওপর যে হামলা, এটা সম্পূর্ণ গুজব। এটা ভারতের কিছু গণমাধ্যম, ভারতের কিছু ছেলেপেলে তারা মিথ্যা গুজব ছড়ায় সোশ্যাল মিডিয়াতে। দেশের অরাজনৈতিক পরিস্থিতি যাতে আরও ঘোলাটে হয় সেজন্য তারা এটা পায়তারা করছে। এমনিতেই ভারতকে বাংলাদেশ দেখতে পারে না, আর তারা বাংলাদেশকে ব্যবহার করে। আর এই একটা সময়, যে সময় বাংলাদেশে একটা ধরতে গেলে যুদ্ধ লেগে গেছে, শিক্ষার্থী এবং জনগণের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন ক্ষমতাসীনরা, আর এতগুলো মানুষের প্রাণ চলে গেল, আর এতগুলো মানুষ গ্রেপ্তার, আর সে সময় তারা মিথ্যা গুজব ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। বিবিসি, যমুনা, বিভিন্ন মিডিয়া এটা নিশ্চিত করেছে তদন্ত করে। এটা সম্পূর্ণ ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছেন। আন্তর্জাতিক বা আদালতে যদি রিট করে, যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে শেখ হাসিনার বিরুদ্ধে, ভারত সরকার গ্রেপ্তার করতে দেবে না, কারণ এটা 100% নিচ্ছে। বর্তমানে ভারতের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে শেখ হাসিনা। তিনি বাইরে কোনো দেশে যেতে পারবে না, কারণ তাকে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অন্যান্য দেশের সাথে যোগাযোগ করলেও নাকচ করে দেন তিনারা, কোনো দেশে যেতে পারবে না, এখন ভারতে আছেন বর্তমানে। তাই পায়তারা করছে ভারত, বাংলাদেশে যেভাবে হোক পাঠাতে হবে। তাই সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনা নর্মাল এবং কাতর, অনেকটা অসহায় ভাবে কথা বলার চেষ্টা করছে বিএনপি নেতাকর্মীদের সাথে। তাদেরকে বলছেন তারা নির্বাচনে অংশগ্রহণ নেবে, তাদেরকে সাথে নিতে। দুই দল মিলে লড়াই করবে, জনগণ, জামাত, বিএনপি, জাতীয় পার্টির সাথে। তারাই এমনটা ভাবছেন।
দেশে আসবে, তারা একটা ভিডিও বার্তা জানিয়েছেন, 15 আগস্ট আসতে চেয়েছেন। বিভিন্ন জেলার সাথে কন্ট্যাক্ট করেছে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা। শেখ হাসিনা নিজেও কথা বলেছেন কয়েকজন নেতাকর্মীর সাথে। সেই ভিডিও কল এবং অডিও কল ফেসবুকে এবং ইউটিউবে ভাইরাল, অনেকে হয়তো দেখেছেন আর অনেকের হয়তো এখনও চোখে পড়েনি, দেখে নিয়েন। শেখ হাসিনা তাদেরকে বলছেন, আমি দেশে যাব, আপনারা সংগ্রাম চালিয়ে যান, সাথে যা যা আছে তাই নিয়ে নেমে পড়ুন। কারণ তিনি তো কোথাও আশ্রয় পাচ্ছে না, জায়গা পাচ্ছে না। এখন নানান ধরনের কথা বলছেন জয়, এককবার একক বার্তা দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কখনো বলছেন মা নিজে থেকে পদত্যাগ করছে, বা কখনো বলছেন আগে থেকে মা পদত্যাগ করার কথা, আবার বলছেন সেনাবাহিনীর কারণে মা ভারতে এসেছেন, আবার বলছেন জনগণের চাপে মা বাংলাদেশ ছাড়া হয়েছেন, আবার বলছেন কোনো সাইন দেয়নি, কোনো রিজাইন দেয়নি, মাকে জোর করে পাঠিয়েছে, আবার বলছে বিএনপি জামাতের চাপে মাকে ভারতে আসতে বাধ্য করেছে। তিনি বা বাংলাদেশের বর্তমান সরকার এখনও রয়েছেন, তিনি কোনো রিজাইন দেননি, তার কোনো প্রমাণ নেই। একক সময় একক কথা বলছেন, কথাগুলো হচ্ছে ভিত্তিহীন এবং টালমাটাল কথা। তা দর্শক, সাধারণ জনগণ এবং শিক্ষার্থী, বিভিন্ন সাংবাদিক তারাও বলছেন যে ঠিক আছে, তিনি যখন সাইন করেনি তাহলে দেশে আসুক। আর এইদিকে সমন্বয়কারীরা বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, এবং তারা বলছেন যে দেশে আসুক, আসা মাত্রই গ্রেপ্তার হবেন এবং তার বিচার করবে বাংলাদেশের মাটিতেই। কারণ বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড এবং এই গোলাযোগ হয়েছে সব কিছুর নির্দেশদাতা তিনি, সেটা বলছেন জনগণ এবং সমন্বয়কারীরা এবং উপদেষ্টারাও বলছেন তাদেরকে বা ভারত থেকে বাংলাদেশে আসলেই শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হবে এবং আইন অনুপাতে যে সাজা হয় সেটা তাকে দেওয়া হবে, এটাই বলছেন সমন্বয়কারীরা। উপদেষ্টাদের একই কথা, ভারত থেকে নিয়ে এসে দেশে তার বিচার করতে হবে, শুধু তার নয়, যারা যারা জড়িত ছিল সবার বিচার করতে হবে। 90 জন এমপি মন্ত্রী দেশ থেকে পালিয়েছেন এ পর্যন্ত, আরও অনেকে রয়েছেন গা ঢাকা দিয়ে। তা দর্শক, সবারই বিচার করতে হবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।